এ হলো আমাদের মল্লিকপুর গায়ের মেয়ে বিনু, ভালো নাম বিনোদিনী। সবে চোদ্দতে পা দিয়েছে, কিন্তু তার আচরণ দেখলে নেহাত আট নয় বছরের মেয়ে। ও পিয়ন কাকু, দাঁড়াও দাঁড়াও, কি বল? আমার নামে কি কোনো চিঠি এসেছে? না মা, আসেনি। দুপুর বেলা বিনু সতর্ক দৃষ্টিতে ঘর থেকে বেরোনোর চেষ্টা করছে মায়ের চক্ষু আড়াল করে। হতচ্ছাড়ি, কোথায় যাচ্ছিস? ঘরের কুটো ভেঙে তো দুটো করিস নে। খালি পাড়া বেড়ানোর ধান্দা তোমার হচ্ছে, দেখাচ্ছি তোমাকে মজা। কি রে হতচ্ছাড়ি, তুই ফের বেরিয়েছিস? আর কার বাড়ির কোন অনিষ্ট করে এসেছিস? কার ফুল গাছে? এ নিয়ে দিন রাত্রি আমার জটগার চেষ নেই গায়ে। মেরো না মেরো না, বেচারা মেয়েটাকে কি মেরেই ফেলবে? অ একবারে মেরেই ফেলবো। আর দামড়ি ছেলে, এর বয়সী সকলের বিয়ে হয়ে গিয়েছে, আর একটা বিয়ের সম্বন্ধ করো, নাহলে চুরি ছেঁচড়ামি করেই তোর দিন কাটবে। বয়সী কোন দ্বারা মেয়ে মানুষ এমন চুরি ছেঁচড়ামি করে বলো তো? গায়ে তোর বদনামের শেষ নেই। আচ্ছা আমি দেখছি কি করা।
বছর ঘুরতে না ঘুরতেই বিনুর বাবা মা চৈত্রির মাসের এক দুপুরবেলা বিয়ের আলোচনা করছে, লুকিয়ে আবার বিনু সেগুলো শুনছে। তারপর বাবা মায়ের সামনে দিয়ে দৌড়ে ছুটে পালিয়ে যায় লজ্জায়। বৈশাখ মাসের প্রথম সপ্তাহ বিনোদিনীর বিবাহ হলো রামসাগর নামের একটি ছেলের সাথে, হরিপুর নিবাসী। ব্যবসায়ী পরিবার, আর্থিক অবস্থাও বেশ ভালো। মেয়ে ভালো থাকবে বলেই মা বাবার এই সম্বন্ধ।
বিয়ের
সপ্তাহখানেক পেরোতে পারে না। বিনুর শাশুড়ির খিটখিটে মেজাজ, বিধবা মহিলা, সারাক্ষণ বিনুকে বিভিন্ন কাজের ওপর রাখে।
কেন
গৃহস্থের লক্ষ্মী বউটি নয়, একটি কাজের লোক তারা বাড়িতে এনেছে বিনা মাইনে।
বিনুর
পিতৃগৃহে থেকে যত না চিঠি এসেছে, তার শাশুড়ি কোনো চিঠি বিনুর কাছে পৌঁছাতে দেয়নি, কোনো উত্তরও লেখেনি। তিনি পড়ার সঙ্গে সঙ্গে সেই চিঠি ছিঁড়ে ফেলে দিতেন। বাবা মা, বাড়ির লোকজন কেমন আছে এটি বিনু কখনোই জানতে পারত না। বছর শেষ হতে চলল, সামনে পৌষ সংক্রান্তি। বাবা মা দুজনেই বলছিল, এতদিন মেয়েটিকে দেখি না, এবার আর চিঠি নয়, তুমি গিয়ে মেয়েটিকে নিয়ে আসবে। বড্ড পিঠে খেতে ভালোবাসতো আমার মেয়ে। হরিহর মল্লিক একটুও সময় নষ্ট না করে গায়ের পথ ধরে মেয়ের বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। প্রথম হরিহর মেয়ের বাড়িতে এলো, কিন্তু বসা তো দূরের কথা, তার বাড়িতে পাঠাবে না সাফ জানিয়ে দিয়ে অপমান করতে শুরু করলো তার শাশুড়ি।
বিনু
দূর থেকে তার বাবার চলে যাওয়া দেখে চোখে জল ধরে রাখতে পারল না। সে নিঃশব্দে ফুপিয়ে কেঁদে ওঠে। বাবা কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়ে গেল। এমন অপমান সে পাবে কখনো আশা করেনি।
বিকেল
শেষ হওয়ার আগে হরিহর নিজ বাড়ির বারান্দায় বসেছিল। বিনুর মা এসে জিজ্ঞেস করলো, কোথায় আমার মেয়ে? হরিহর কথা চেপে রাখতে পারল না, হাউমাউ করে কান্না করলো যে আমার মেয়েকে ওরা দিল না, যেন বলির পাঠা আমি সমাপন করে এসেছি ওদের হাতে।
যত না মারে হাতে ততটা মারে মুখে। পরিবর্তন হয়ে নতুন ঋতুর আগমন ঘটে। বিনোদিনী তার জীবনের সেই উল্লাস ভরা জীবন আর কখনো ফেরত পায় না। ডুবে যায় সংসারের গহীন গভীরে। ঝড় যায়, বৃষ্টি যায়, গরম যায়, শীত যায়, কিন্তু বিনোদিনীর জীবনের কোনো পরিবর্তন হয় না। অযত্ন অবহেলায় খাবারের অভাবে বিনোদিনী ক্রমশ দুর্বল থেকে দুর্বল হয়ে পড়ল। সেবার পড়েছিল কঠিন শীত। শাশুড়ির নিত্য চাহিদা পূরণ করতে একসময় ব্যর্থ হয়ে শয্যা নেয় বিনোদিনী। কিন্তু শয্যায় কি সুখ হয়? শাশুড়ির মুখ ঝামটা নিয়ে শুয়ে থাকাই যেন কাল হয়ে গেল। এমন অবস্থায়ও তার বাপের বাড়িতে একটিও খবর পাঠালো না তার শাশুড়ি। অবশেষে বিনোদিনীর মৃত্যু হইল। আর কেহ কাজ করিতে বলবে না, আর বাড়ির বাইরে গেলে কেউ বকবে না, সমস্ত কিছু উপেক্ষা করিয়া সে চলিয়া গেল। অবশেষে বিনোদিনীর বাবা মাকে খবর পাঠানো হইল তাদের কন্যাকে নিয়ে যেতে বাবার বাড়িতে। তবে তার জীবিত কন্যা না, মৃত কন্যাকে নিয়ে বাড়ি ফিরিল। বিনোদিনীর বাড়িতে অনেক দিন পর সেই চারা গাছটিতে অনেক ফুল ধরেছে। বিনোদিনীর বাবা মা দরজায় দাঁড়িয়ে ফুলটি দেখছিল আর বিনোদিনীর কথায় কান্নায় ভেঙে পড়ল। অপরদিকে বিনোদিনীর স্বামী রামসাগর বিনোদিনীর উদ্দেশ্যে একটি পত্র লিখিল, আমি শীঘ্রই বাড়ি ফিরছি, তোমাকে শান্তিনিকেতন বিদ্যালয়ে ভর্তি করিব, চটজলদি রেডি হয়ে থেকো, আমার সঙ্গে আসতে হবে। রামসাগরের কাছে একখানা পত্র আসে তার মায়ের থেকে। বিনোদিনী গত হইয়াছে, তোমার বিবাহের জন্য নতুন একটি কন্যা দেখা হইয়াছে, যত দ্রুত সম্ভব তুমি বাড়িতে চলে চলে আসো।